হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। মনের দিক থেকে ফিফটি পার্সেন্ট আমি ভীষণ খুশি আছি, ফিফটি পার্সেন্ট আমি খারাপ আছি। এবার ভালো আছি কেন সেটা তো তোমরা জানোই। গতকালকে আমার ফার্স্ট ইউটিউব মিট আপ আমি করলাম, আর সেখানে তোমাদের এত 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 স্ক্রিনে শো করা যাবে না, অনেক ভালোবাসা তোমরা আমাকে দিয়েছো। তোমাদের ভালোবাসা সারা জীবন আমার মনে থাকবে আর আমি বুকে ধরে রাখতে চাই এই ভালোবাসা, যেটা আমি আমার এই ভিডিওতে মানে এই চ্যানেল থেকে ক্যাপশন দিয়ে কমিউনিটি পোস্ট দিয়েছি আমার ব্লগিং চ্যানেলে ভিডিওটা, যে বিশ্বাসঘাতকতায় জীবন থেমে থাকে না, সেটার প্রুফ তোমরা আমার মিট আপের ভিডিওটা থেকে পেয়ে গেছো। প্রচুর পরিমাণে বিশ্বাসঘাতকতার সম্মুখীন হয়েছি এই ইউটিউবে এসে, এই ইউটিউবে এসে প্রচুর পরিমাণে বিশ্বাসঘাতকতার সম্মুখীন হয়েছি, কিন্তু তারপরেও কাউকে বিশ্বাস করতে থেমে থাকিনি, পুনরায় আমি বিশ্বাস করেছি, ঠিক আছে, পুনরায় আমি বিশ্বাস করেছি, আর মানুষ আমার পাশে এসে দাঁড়িয়েছে, আমার বিশ্বাসের মর্যাদা দিয়েছে। তোমরা তো দেখেইছো যে প্যাশন উইথ মুনের মুন আর সিম্পল গার্ল মৌয়ের মৌ জলপাইগুড়ি থেকে আমার কাছে এসছে। বিশ্বাস করো, আমি হলে যেতে পারতাম না, আমার পক্ষে পসিবল হতো না। হ্যাঁ, আমি দিল্লিতে গেছি, কিন্তু সেটা চিকিৎসা পারপাস, কিন্তু এই মিট আপের জন্য আমার ইচ্ছে থাকলেও আমি হয়তো যেতে পারতাম না। ওরা সেই ওরা দুজন সেই অসাধ্য সাধন করে দেখিয়েছে। তার পাশাপাশি কিছু বয়স্ক মাসিমারা এসছে, তোমরা দেখেছো কত এজ হয়ে গেছে তাদের। আমি জাস্ট এই এইটা ভেবেই আমি অবাক হয়ে যাই। এক তো তারা তাদের এই বয়সে আমার সাথে দেখা করতে এসেছে, আমার মিট আপ সফল হয়েছে, তাদের আশীর্বাদে আমার জন্মদিন একেবারে কি বলবো স্মরণীয় হয়ে উঠেছে। আর এই বয়সে এসে ওনার ওনার জেনারেশান আর আমার জেনারেশান দুই যুগ তো হবেই, দুই যুগ গ্যাপ তো আছেই, তারপরেও তাদের আমার চিন্তাভাবনা তাদের ভালো লাগে, আমার কথা বলা তাদের ভালো লাগে, এটা অনেক বড় পাওনা, এটা অনেক বড় পাওনা। তো কি আর বলবো বন্ধুরা, খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে। আমি যতটা না বলবো তার থেকেও অনেক বেশি ভালো লেগেছে, মানে আমি ভাষায় প্রকাশ করতে পারছি না কালকের দিনটা আমার জন্য কি ছিল, কালকের দিন আমার জন্য কি ছিল আর কীরকমভাবে গেছে আমি তোমাদেরকে বোঝাতে পারবো না। ভীষণ পরিমাণে মানে আমাকে লাস্টে সবাই মেসেজ করছে, সুতপা সবার লাইভ দেখতে দেখতে আমার নেট শেষ, নেট শেষ। প্রচুর পরিমাণে লাইভ হয়েছে, তো সবাই লাইভ দেখেছে। আমি তো মনে হয় ভিডিও মানে আমার লাইভ চলাকালীন আমি মনে হয় দু মিনিটের জন্য লাইভে এসেছিলাম, কারণ আমার পক্ষে সম্ভব ছিল না লাইভে আসা। আমার যা ভিডিও হয়েছে সব বরই যতটুকু হয়েছে ততটুকু বর করে দিয়েছে ভিডিও, নতবা আমি সবার সাথে কথা বলতে, সবার আদর নিতে, সবার আশীর্বাদ নিতে, সবার ভালোবাসা নিতে ব্যস্ত ছিলাম। মানে আমার কখন কোথায় ভিডিও করতে হবে আমার এক দিদিভাই মুনমুন দিভাই বলে দিচ্ছিল, সুতপা এটা ভিডিও করো, ওটা ভিডিও করো, তখন আমি আমার ফোনটা বরের কাছে দিচ্ছিলাম। আর একটা কথা, জীবনের সেরা পাওনা মা বাবা তো আছে, তাদের তো জন্মের আগেই আমি পেয়ে গেছি। জন্মের পরে আমি যদি সেরা ভগবান আমার ঝুলিতে কিছু দিয়ে থাকে, আমার বর, আমার বর।
আমি ভাষায় কোনো কোনো ভাষা দিয়ে প্রকাশ করতে পারবো না আমার বরের ভূমিকা, আমার জীবনে আমার বরের ভূমিকা আমি কোনো ভাষা দিয়ে প্রকাশ করতে পারবো না। শুধু একটাই কথা বলবো, চোখ বন্ধ করে আমি যে কোনো ক্ষেত্রে ভরসা করতে পারি এই লোকটাকে, এই মানুষটাকে আমি চোখ বন্ধ করে যে কোনো ক্ষেত্রে বিশ্বাস করতে পারি। আর আমার বড্ড গর্ববোধ হয় যে আমার বরকে সবাই যখন এত ভালো বলে, এত ভদ্র বলে না, এত ডিসেন্ট বলে, কি বলবো, দিল বাগ বাগ গার্ডেন গার্ডেন হয়ে যায়, এত ভালো লাগে। সত্যিও প্রশংসা পাওয়ার মতন ছেলে, সত্যিই প্রশংসা পাওয়ার মতন ছেলে। আমার জীবনের সেরা পাওয়া আমার বর, জীবনের সেরা পাওয়া হচ্ছে আমার বর। খুঁটি নাটি ঝগড়াঝাটি সে তো সব পরিবারে লেগে থাকে, সব দম্পতির মধ্যে লেগে থাকে। আর আমি সবসময় বলি, একটা হেলদি সম্পর্কের মধ্যে ঝগড়া হবেই, ঝগড়া হলে পরেই সেটা মনে করতে হবে একটা নর্মাল সম্পর্ক। যেই সম্পর্কে কোনো প্রাণ থাকে না সেই সম্পর্কে ঝগড়াঝাটি হয় না। আবার হ্যাঁ, অতিরিক্ত ঝগড়াঝাটি সেটাও ভালো না। খুঁটিনাটি একটু হলে মান অভিমান, হ্যাঁ হুর ছেড়ে চলে যাব, এইগুলো হচ্ছে একটা সুস্থ সম্পর্কের লক্ষণ। আর এইরকম খুঁটিনাটি ঝগড়া হচ্ছে একটা সুস্থ সম্পর্কের চাবিকাঠি, যেটা আমাদের মধ্যে ঝমাত ঝমাত করে হয়। আমার মাথা তো ফটাং ফটাং করে গরম হয়ে যায়, আর আমার বর হচ্ছে ততটাই শান্ত, ধীর, স্থির। যাই হোক বন্ধুরা, এটুকুই বলবো যে সাপোর্টাররা, মানে যারা আমার সাপোর্টার, যারা তোমরা এসেছিলে, তোমরা আমার বেঁচে থাকার চাবিকাঠি এই ইউটিউব প্ল্যাটফর্মে। এই ইউটিউব প্ল্যাটফর্মে তোমরা আমার বেঁচে থাকার চাবিকাঠি। আর এই ইউটিউবটা আছে বলেই নিজের একটা পরিচয় আমি তৈরি করতে পেরেছি। সুতরাং আমার যে একটা পরিচয়, আমার যে একটা অস্তিত্ব, তার হচ্ছে তোমরা স্তম্ভ। যারা কিনা কিছু মানুষ সশরীরে উপস্থিত হয়েছ, আর কিছু মানুষ লাইভে জুড়েছিল, কিছু মানুষ ভিডিও দেখেছে, সবাই আমার এই অস্তিত্বের স্তম্ভ তোমরা। আমি ধন্যবাদ দিয়ে তোমাদেরকে ছোট করতে পারবো না। তোমাদের এই যে ভূমিকা, তার এটা এটা দিয়ে তার কিচ্ছু হবে না, ধন্যবাদ দিয়ে কিচ্ছু হবে না। সুতরাং যারা তোমরা আমার সাপোর্টার, সশরীরে উপস্থিত ছিলে বা ভিডিওর মাধ্যমে, লাইভের মাধ্যমে তোমরা আমাকে সাপোর্ট করেছো, তোমাদেরকে এই যে হাত জোর করে বিনম্রতার সঙ্গে কোটি কোটি প্রণাম জানাই। এইবার বলি হেটার্স, পপুলারিটির জন্য হেটার্স ভীষণ দরকার, সেটা তোমরা কালকে দেখে নিয়েছো। ব্যাস এইটুকু শুধু লাইন, আর কিচ্ছু না। আর একটা কথা, আর একটা কথা, standard, standard সবাই maintain করতে পারে না, standard সবাই maintain করতে পারে না। standard বজায় থাকে ছোট মানুষ বড় মানুষ। এখানে ছোট মানুষ আর বড় মানুষ বলতে ক্রিয়েটারের কথা বলছি, আর তাদের ছোট মানুষ বড় মানুষ মানে তাদের সাবস্ক্রাইবার আর তাদের ভিউজ সংখ্যা দিয়ে আমি বলছি না, ইউটিউবের মানুষের কথা বলছি, বাট ওই কাউন্ট কাউন্টিং করে বলছি না যে কার কত সাবস্ক্রাইবার, সেটা না। standard বলে একটা বিষয় থাকে।
যেই স্ট্যান্ডার্ডটা আমি maintain করতে পেরেছি। একটা গুড লিডার কে জানো তো? যে মানুষকে চালনা করে না, যে মানুষকে সবাইকে সবাইকে সঙ্গে নিয়ে একসাথে একভাবে, আগে না বা পিছনে না, একসাথে চলে, এই যে এই লেভেল maintain করে এগিয়ে চলে, হুম, তাকে বলে একটা গুড লিডার। আর এই যে আমি যেই আমি যেই একটা এই যে লেভেল maintain করেছি না, এখানে আমরা প্রত্যেকে লিডার, প্রত্যেকে লিডার। এখানে কেউ পেছনে থেকে ভেড় চাল চালে না, পেছনে থেকে যাও লেলিয়ে দেয় না, না, এখানে আমরা প্রত্যেকে প্রত্যেকের লিডার, এখানে আমরা স্বতন্ত্র। এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। তো এই যে একটা standard, সেটা maintain করার ক্ষমতা সবার থাকে না, ঠিক আছে? যেটা আমি maintain করতে পেরেছি বলে আমার মনে হয়, আমার মনে হয় আমি maintain করতে পেরেছি। যারা পারেনি এটা তাদের ব্যর্থতা। এত বড় একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে নিজের মেরুদণ্ড সোজা রেখে নিজের কথায় স্টিক থাকা সবার পক্ষে পসিবল নয়। তো যাই হোক, আমার মিট আপ সংক্রান্ত এই যে ফিফটি পার্সেন্ট আমার ভালো থাকা, সেটা নিয়ে এই কথাগুলো বললাম। আর ওয়ান্স এগেইন, আমার মিট আপ তোমরা সফল করেছো। মাথা গুনে নয় যে কতজন আসলো সেই গুণে নয়, যদি সেটা বলতে চাও তাহলে তিরিশ হাজার সাবস্ক্রাইবারে মাথা গোনা সংখ্যাতেও আমি হান্ড্রেড পার্সেন্ট সফল। ভালোবাসার ক্ষেত্রে, ভালোবাসা পাওয়ার খাতিরে থাউজেন্ড পার্সেন্ট সফল। ইয়েস, থাউজেন্ড পার্সেন্ট সফল হয়েছি আমি ভালোবাসা পাওয়ার খাতিরে দিক থেকে আর কি। আর কাউন্টিংয়ের ক্ষেত্রে যদি বলো, হান্ড্রেড পার্সেন্ট সফল হয়েছি আমি। তিরিশ হাজার সাবস্ক্রাইবারে সবাই খিল্লি করছিল না, তিরিশ হাজার সাবস্ক্রাইবারে আবার মিট আপ? ইয়েস, তিরিশ হাজার সাবস্ক্রাইবারেই মিট আপ। বিশ্বাস থাকলে, নিজের উপর নিজের বিশ্বাস থাকলে না সব কিছু জয় করা যায়। আর হ্যাঁ, জীবনে যদি অবস্টাকলস না আসে মজাই নেই। প্রচুর অবস্টাকলস আমার জীবনে, মজাও তত তত মজা। সত্যি সত্যি মজা চলে এসেছিল কালকে, মজা মজা। তো এই গেল আমার মিট আপ নিয়ে কিছু কথা। এইবার আসি যেটা ব্যাড নিউজ, সেটা হচ্ছে শিল্পীদির চ্যানেলে স্ট্রাইক দিয়েছে। কে দিয়েছে? ফোনদীপ দিয়েছে। কেন হাসছি জানো? বলছি। একটা দিয়েছে সৌমালি আর একটা দিয়েছে ফোনদীপ। আমি সৌমালিকে রিকোয়েস্ট করব, ফোনদীপের কাছে আমার কোনো আশা ভরসা নেই। আমি সৌমালিকে রিকোয়েস্ট করব, সৌমালি প্লিজ শিল্পীর তরফ থেকে শিল্পীকে যেই স্ট্রাইকটা তুমি দিয়েছো, প্লিজ তুলে নাও, প্লিজ তুলে নাও। আমি আমার তরফ থেকে তোমাকে রিকোয়েস্ট করলাম, জানি না মেসেজটা তোমার কাছে পৌঁছাবে কি না, বাট আমি তোমাকে রিকোয়েস্ট করছি শিল্পীদির চ্যানেল থেকে তুমি তোমার স্ট্রাইকটা তুলে নাও। কারণ তোমার ভাইকে বলা না বলা সমান। সে একটা অতীব থার্ড ক্লাস মহিলার মানে মানে কি যেন বলে ওটাকে, পরামর্শে পরামর্শে চলছে। তো তোমার ভাইকে কিছু বলা বা না বলা সমান, কিন্তু তুমি যথেষ্ট বুদ্ধি রাখো এবং তোমার একটা কোয়ালিটি আছে। না প্রশংসার খাতিরে বলছি না, যেটা বরাবর আমি আমার ভিডিওতে বলেছি, বলে এসেছি সেটাই বলছি, যে ভিউজের জন্য আর যাই হোক তুমি নোংরামিতে নামো না। তোমার যতটুকু আছে রেসপেক্টের সঙ্গে তুমি সেটুকু নিয়েই খুশি। তো সে জায়গা থেকে দাঁড়িয়ে আমরা কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার রয়েছি যারা কিনা কোনো স্ল্যাং ইউজ না করে যেটা দেখছি সেটার ভিত্তিতেই ভিডিও বানাচ্ছি, তার মধ্যে শিল্পীদি একজন। শিল্পীদি কোনো সময় কোনো স্ল্যাং ইউজ করে কাউকে নিয়ে ভিডিও বানায়নি। যাকে নিয়েই ভিডিও করুক না কেন, তাকে নিয়ে নেগেটিভ ভিডিও করলেও তার মধ্যে সভ্যতা, ভদ্রতা, নিজের শিক্ষা, রুচি সমস্ত কিছু বজায় রেখে তারপরে ভিডিও করেছে। যতই খারাপ কথা বলতে হয়েছে কখনো কোনো নোংরা কথা বলেনি, কখনো কারোর ছবি বিকৃত করে লাগায়নি, কখনো কোনো নোংরা ছবির সাথে অন্য কারোর ছবি বা মুখ বসিয়ে তাকে অপমান করেনি। সুতরাং সে স্ট্রাইক ডিজার্ভ করে না, তবুও সে তাকে স্ট্রাইক দেওয়া হয়েছে শুধুমাত্র পরিচালিত হয়ে, শুধুমাত্র একটা জঘন্য মানুষের কথায় পরিচালিত হয়ে আরেকটি জঘন্য মানুষ শিল্পীদিকে স্ট্রাইক দিয়েছে। তো তাকে কিছু বলা বা না বলা বৃথা। আমি সৌমালি সোমালিকে বলবো, আমার থেকে বয়সে বড়ই হবে, সোমালিদিকে বলবো তুমি যদি পারো তাহলে স্ট্রাইকটা তুলে নাও, এটা তোমার কাছে আমার রিকোয়েস্ট থাকলো। এইবার আসি ফন্দীপের কথায়। Oh my god, oh my god, ফন্দীপকে নিয়ে স্পেশাল ভিডিও তো আসছে, যেহেতু আমার কালকে মিট আপ ছিল, আমি আজকের জন্য কোনো ভিডিও তৈরি করে রাখতে পারিনি। তো ভাবলাম এই বিষয়টা নিয়ে যে কোনো কন্টেন্ট নিয়ে ভিডিও করার আগে এই বিষয়টা নিয়ে বলা আমার খুব জরুরি। এক আমার মিট আপ, দ্বিতীয় হচ্ছে এই স্ট্রাইক। স্ট্রাইক ইউটিউব গাইডলাইনের মধ্যে আছে। যদি কেউ কারো ছবি, কেউ কারো ভিডিও ক্লিপ বিনা পারমিশনে ইউজ করে তাহলে তাকে স্ট্রাইক দেওয়া যায়। তো সেরকমই একটা হয়েছে, শিল্পীদের ক্ষেত্রেও হয়েছে। কিন্তু স্ট্রাইক আমরা মানুষ তো, আমরা কখন দিই? আমরা আমরা তো মেশিন নই, আমাদের তো বিচার বিবেচনা করার ক্ষমতা রয়েছে যে আমাদেরকে আমাদের ফটোটা নিয়ে সে কি করছে।
তো শিল্পীদি বলল, যেই ভিডিওটাতে তুমি স্ট্রাইক দিয়েছো সেই ভিডিওটাতে আমি তোমাকে নিয়ে পজিটিভ কথা বলেছি, নেগেটিভ কথা বলিনি। তো এটা কেউ দেখবে না, এখন অন্ধ হয়ে গেছে, এখন অন্ধ হয়ে গেছে। আমাকে স্ট্রাইক দিতে পারেনি, ওর কমেন্ট বক্সে ভরা ছিল আমাকে স্ট্রাইক দেওয়ার কথা নিয়ে, তো আমাকে স্ট্রাইক দিতে পারেনি, কারণ আমি স্ট্রাইক দেওয়ার জায়গায় রাখিনি, সেই কারণে স্ট্রাইক দিতে পারিনি। তো বেশ ভালো কথা, আমাকে স্ট্রাইক দিতে না পেরে দুধের স্বাদ ঘোলে মিটিয়েছে। যেমন বউয়ের জায়গায় বুড়ি কাউকে দিয়ে নিজের সব কিছু পূরণ করা, ঠিক তেমনি আমাকে না পেরে শিল্পীকে শিল্পীদিকে স্ট্রাইক দিয়েছে। এটা কোন জায়গাকার বিচার? আর নাকি ওই লালবাগ নাকি এটা নিয়ে চিৎকার করছিল যে যাতে শিল্পীকে স্ট্রাইক দেওয়া হয়, শিল্পীকে স্ট্রাইক দেওয়া হয়। তুই সরালি কেন? তুই সরালি কেন? তোর তো বুকের পাটায় এত জোর, টিনার ফটোগুলো সরালি কেন? লাগা লাগা। শিল্পী তো কোনো নোংরা ভাষায় ফন্দীপ বা ফন্দীপের পরিবারের কোনো সদস্যকে আক্রমণ করেনি, তাহলে কেন শিল্পীকে স্ট্রাইক দেওয়া হলো? আরে স্ট্রাইক দেওয়ার তো একটা রিজন থাকে। অশিক্ষিতর বাচ্চা, অশিক্ষিতর বাচ্চা, এক অশিক্ষিতর বাচ্চা আরেক অশিক্ষিতর বাচ্চার সাথে গিয়ে মিশেছে। দুই অশিক্ষিতর বাচ্চা লাজ লজ্জা হারিয়ে তারপরে কি করছে, একসাথে রাত কাটাচ্ছে। আবার একটা কমেন্টে দেখলাম যে লালবাগের মেয়েও নাকি হলুদ শাড়ি পরে ওই তারাপীঠে গেছিল, দেখো বিয়ে টিয়ে সেরে এসেছে কিনা, বিয়ে টিয়ে সেরে এসেছে কিনা ফন্দীপ দেখো, হয়তো সেখানে গিয়ে বিয়ে টিয়ে সেরে এসেছে। হ্যাঁ, এক অশিক্ষিতর বাচ্চা আর এক অশিক্ষিতর বাচ্চার বাড়িতে গিয়ে উঠেছে। এক পরকিয়া করা কি বলবো নোংরা মেয়ে ছেলে আরেক পরকিয়া করা বাড়িতে গিয়ে উঠেছে, যেখানে কিনা ওই পাল্টু পিসো বলেছে যে টিনা টিনার শাশুড়িকে দেখে নোংরামি করা শিখেছে। তার মানে আর সেই ব্যক্তির নামও তো জানি, কিন্তু এখানে বলা যাবে না, এখানে বলা যাবে না যে ওই ওই ফন্দীপের বাড়ির বয়স্ক ব্যক্তিটি কার সাথে পরকিয়া করত। তো মনের মিল খুঁজে পেয়েছে না, বললাম না, এক অশিক্ষিত পরিবার আরেক অশিক্ষিত পরিবারে গিয়ে ঠেকেছে। তো সেই চিৎকার করে করে বলছিল যাতে শিল্পীর চ্যানেলে স্ট্রাইক দেওয়া হয়। কি হবে? ওই বাংলাদেশের ওই কুলাঙ্গারটার সাথে শিল্পীর তুলনা? ওই বাংলাদেশের ওই কুলাঙ্গারটা যেই জঘন্য ভাষায় টিনাকে আক্রমণ করেছে, শিল্পী কি সেই জঘন্য ভাষায় ফন্দীপকে আক্রমণ করেছে? বলেছে একবারও? উপরন্তু টিনা যখন খারাপ কাজ করেছে, খারাপ কাজ অর্থে শিল্পীর চোখে যখন খারাপ লেগেছে তখন টিনাকেও বলেছে। তো সেখানে দাঁড়িয়ে শিল্পীকে স্ট্রাইক দেওয়ার আমার মনে হয় না কোনো মানে আছে, আর শিল্পীকে স্ট্রাইক দিয়ে কিছু হবে বলেও আমার মনে হয় না। ঠিক আছে? তো মানে এরা কতখানি ব্রেনলেস তাই আমি ভাবি, এদের ব্রেনে কিছু আছে কিনা তাই আমি ভাবি। তো এরকম খুঁজলে তো কত কিছু বেরিয়ে যাবে। সবাইকে কি স্ট্রাইক দিতে হবে? তাহলে সবাইকেই স্ট্রাইক দিতে হবে, কি বলো তোমরা?
টিনা তো পারলে কতজনকে স্ট্রাইক দিতে পারতো, টিনা তো কতজনকে স্ট্রাইক দেওয়ার কথা ছিল, টিনা তো সবাইকে স্ট্রাইক দেয়নি। টিনা তো মুখে ভাঙিয়েই বলেছে যে বাংলাদেশের কুলাঙ্গারকে ও কেন স্ট্রাইক দিয়েছে, মুখে ভাঙিয়েই বলেছে। যদি দেওয়ার হতো না, এই দেশের যে যে ঢেপসি আছে, হ্যাঁ, ওই ঢেপসিকে আগে দিত, নন্দাই নাঙ্গি যে আছে তাকে আগে স্ট্রাইক দিত। কই তাকে তো দেয়নি, তাকে তো দেয়নি, তাকে তো সৌমালি দিয়েছে, দুটো ভিডিও করার সাথে সাথে দিয়ে দিয়েছে। টিনা তো দেয়নি। টিনা কেন দিয়েছে? ও বাংলাদেশের কুলাঙ্গারটাকে কেন দিয়েছে? ও মাত্রাতিরিক্ত নোংরামো করছিল, মাত্রাতিরিক্ত নোংরামো করছিল। কিন্তু শিল্পী কি সেখানে মাত্রাতিরিক্ত নোংরামি করেছে? কিছুই করেনি, নোংরামিই করেনি, তা আবার মাত্রাতিরিক্ত। এখানে হচ্ছে পার্থক্য, এখানে হচ্ছে পার্থক্য। টিনা টিনার সম্মান বাঁচানোর খাতিরে যতটুকু ওর প্রয়োজন পড়েছে ততটুকু করেছে। কিন্তু এখানে ফন্দীপ কি করছে? দিদির দিদির বিল্ডিংয়ের ইশারায় নাচছে। লেজ তো নেই, বিল্ডিং রয়েছে, বাংলো রয়েছে, বাংলোর ইশারায় ফন্দীপ নাচছে। নাচুক, নাচতে নাচতে ফন্দীপের লেজটাও খসে পড়ে যাবে, দেখবে, সবাই দেখবে ফন্দীপের লেজটা কিভাবে খসে পড়ে যায়। এই লালবাগ কত কিছু নেশায় ফন্দীপকে ধরে রেখেছে, ফন্দীপ একটা টাইমে ঠিক বুঝতে পারবে, ঠিক আছে? তো চলো বন্ধুরা, এর থেকে বেশি কিছু মানে বলার নেই, যত যা বললাম সৌমালির উদ্দেশ্যে বললাম। যদি তুমি পারো এক ওই তুমি যে স্ট্রাইকটা দিয়েছো সেটা তুলে নাও প্লিজ, তাহলে পরে একটা স্ট্রাইক থাকবে, লড়ে নেবে, লড়ে নেবে ও। সোমালিকে ট্যাগ করবো, সোমালি প্লিজ যদি পারো কথাটা রেখো, কারণ প্রত্যেকের চ্যানেল প্রত্যেকের কাছে ভীষণ প্রিয়। আর সোমা ইয়ে শিল্পী কখনোই তার চ্যানেলকে মিসইউজ করেনি, চ্যানেল দিয়ে কাউকে কাউকে নিয়ে মিসইউজ করেনি। স্ট্রাইক কেন দেবে না, কিন্তু তার একটা কারণ থাকবে। যেই ভিডিওটায় স্ট্রাইক দিয়েছে সেই ভিডিওতে কোনো খারাপ কিছু ছিল না। আমরা কি এতটাই গাধা, আমরা কি এতটাই গাধা যে কাউকে নিয়ে নেগেটিভ বলবো, তার ভিডিও ক্লিপ ইউজ করবো? এটা তো একটা সাধারণ সেন্স। যাকে পেরেছে তাকে দিয়েছে, যাকে পেরেছে তাকে দিয়েছে, আমাকে তো পারেনি, পারবিও না, পারবিও না। এইভাবেই তোদেরকে নিয়ে বলবো, কন্ট্রোভার্সি করব। কন্ট্রোভার্সি চাস, অথচ কন্ট্রোভার্সি নিতে পারছিস না তুই। এই লালবাগের কথার অনুযায়ী, এই ফন্দীপ লালবাগের কথা অনুযায়ী আমার বাড়িতে লিগ্যাল নোটিশ পাঠিয়েছে, দেখবো তুই কি করতে পারিস। একজনের সাথে লড়ছি না, তোর সাথেও লড়ে নেব, তোর সাথেও লড়ে নেব, দেখব তুই জিতিস না আমি জিতি, দেখে নেব। তো চলো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।